আপনি কোকাকোলা খান, ইসরায়েলের পণ্য, আপনি কি জানেন এটা কার পণ্য, কোথায় থেকে আসছে? আপনি খোঁজ খবর নিয়েছেন? কোকাকোলা পণ্যগুলো আপনি খাচ্ছেন, দেখে দেখে খাচ্ছেন। এটা না খাইলে কি হয়? RC, 7 up, Coca Cola এগুলো না খাইলে কি হয়? এগুলো ভালোর জন্য খান, আসলে এগুলোই প্রকৃত আপনার পেটের মধ্যে গ্যাস জমায়। কথা বলেন ঠিক কিনা? এগুলো আপনার ক্ষতি করে, আপনি বুঝতেছেন না। গুনাহগার উম্মতদের মাঝে যারা গরিব, এতিম, মিসকিন, অসহায়, যাদের ধন সম্পদ নাই, যাদের ধন সম্পদ কম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কথা চিন্তা করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পক্ষ থেকে কোরবানি দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, জোরে পড়ি আল্লাহু আকবার। যাদের সাধ্য নাই, যাদের সম্পদ নাই, তাদের জন্য, তাদের কথা চিন্তা করে উম্মতের পক্ষ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য কোরবানি করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। সেই রসুলের ভালোবাসা আমরা চাই কি চাই না? রসুলের ভালোবাসা যার ভিতর আছে সেই মুসলমান। আর রসুলের ভালোবাসা যার ভিতরে প্রমাণ পাওয়া যায় না, কোনো নির্দেশনা পাওয়া যায় না, যার ভিতরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম নাই, মহাব্বত নাই, ভালোবাসা নাই, ইজ্জত নাই, সম্মান নাই, তাজিমে রসুল নাই, ওই ব্যক্তি কখনো মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান তো তারাই যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত করেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন সেভাবে জীবন যাপন করেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দেখিয়েছেন সেভাবে নামাজটুকু আদায় করেছে। আল্লাহ পাক আমাদেরকে হক্কানি রাব্বানি মুসলমান হিসেবে, আশেকি রসুল হিসেবে, নবীর সৈনিক হিসেবে, হুসাইনি সৈনিক হিসেবে কবুল করুক। আবার পড়ি আমিন। সাথে সাথে আমরা পেয়ারা নবী, মায়ার নবী, নূর নবী, জিন্দা নবীজির নুরানি কদম মোবারক তলে আমরা লাখো কোটি কোটি শুকুর এবং কি লাখো কোটি কোটি দুরুদ পেশ করতেছি। মহান রব্বুল ইজ্জত আমাদের দুরুদ ও সালামের হাদিয়াখানা যেন কোটি কোটি গুণ বৃদ্ধি করে সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে জিন্দা নবী, উম্মতের কান্ডারি, হায়াতুন নবী, মায়ার নবী, রহমাতের নবী, রহমাতাল লিল আলামিন নূর নবীজির নুরানি কদম মোবারক তলে কবুল করেন। আওয়াজে পড়ি আমিন। বাজানরা আমার, এটা হজের মাস, কোরবানির মাস। হজ এবং কোরবানি এমন একটা মর্যাদার মাস। শুধু তাই নয়, আরবি 12 মাসের মধ্যে মুহররম থেকে শুরু হয়ে জিলহজ মাসে যে শেষ হয়েছে, এটা আরবি 12 মাসের মধ্যে এটা শেষ মাস। আরবি মাস শেষ হয়েছে জিলহজ মাস দিয়ে। আরবি মাস, আরবি বছর শুরু হয়েছে মুহররম দিয়ে, আরবি বছর শেষ হয়েছে জিলহজ দিয়ে। জোরে বলি মারহাবা।
এই জিলহজ মাস, এই জিলহজ মাস হজের মাস, কোরবানির মাস। আমরা জানি এটা কোরবানির মাস, সামনে কোরবানি আসতেছে। এই কোরবানির ঈদের দিন যাদের তৌফিক আছে, সামর্থ্য আছে, ধন সম্পদ আছে, তিনারা কোরবানি করবেন আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য। আল্লাহ পাক যেন তিনাদেরকে তৌফিক দান করে, বারবার করতে পারে। যিনারা করে না তিনাদেরকে যেন পর্যাপ্ত পরিমাণ ধন সম্পদের অধিকারী বানায় দেয়। সকল মুসলমানেরা যেন কোরবানি আদায় করতে পারে এবং হজ যে বাইতুল্লাহ জিয়ারাতে রসুলুল্লাহ আদায় করতে পারে। জবানে পড়ি আমিন। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। গুফতে মুসা বা খুদা দার কোহে তুর, গুফতে মুহাম্মদ বা খুদা দার আরশ নূর। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। বাজানরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বন্ধু, আপনি জানিয়ে দেন, জানিয়ে দেন, আমার বান্দার জন্য হুকুম আমি নির্ধারণ করেছি এমনভাবে আপনি তাদেরকে জানিয়ে দেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। রব্বুল আলামিন বলেন, যাহার পথ খরচের সংকুলন হয়, পথ খরচের যাহার অধিকারী হয়, পথ খরচ করার মতো হজ্জে বাইতুল্লাহ যাওয়ার জন্য, জিয়ারত রসুলুল্লাহ আদায় করার জন্য, খানে কাবা শরীফ তাওয়াফ করার জন্য যাহার ধন সম্পদ হয়েছে, যে ব্যক্তি ধন সম্পদ অর্জন করেছে তাহার উপর আল্লাহর হস্তে হজ করা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। যাদের সামর্থ্য আছে, ধন সম্পদ আছে, টাকা পয়সা আছে, অর্থ করি টাকা করি আছে, তারা যেন আমার রাস্তায় আমার ঘর পর্যন্ত পৌঁছে যায়, আমার মহাব্বতে যেন তারা হজ করতে আসে, কারণ এটা তাদের উপরে ফরজ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে করেছি। জোরে কন আল্লাহু আকবার। বাজানেরা আমার, আপনারা যখন নামাজ আদায় করবেন, এটা আপনার শারীরিক ইবাদত, আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, নৈকট্য লাভের জন্য, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য, রসুলের প্রেম পাওয়ার জন্য, মহাব্বত পাওয়ার জন্য, রসুলকে ভালোবাসেন, এটার প্রমাণ হিসেবে আপনি নামাজ আদায় করলেন। এবাদতের মাঝে পাওয়া যায় এবাদত দুই প্রকার। একটা হলো শারীরিক এবাদত, যেটা আপনার শরীর দিয়ে মনে প্রাণে আল্লাহর জন্য ভালোবাসা অর্জন করার জন্য করা হয়। শরীর দিয়ে প্রাণ দিয়ে আপনি সালাত আদায় করেন, কোরআন তেলাওয়াত করেন, নফল নামাজ পড়েন, নফল জিকির করেন, তাসবিহ তাহলিল জিকির সমস্ত দোয়া কালাম আপনি যখন জবানে পড়বেন আল্লাহ আল্লাহ, জবানে যখন পড়বেন সুবহানাল্লাহ, জবানে যখন পড়বেন আপনি আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এরকম ভাবে যখন জিকির করবেন, আপনি শরীর দিয়ে মন দিয়ে কলব দিয়ে আল্লাহ জিকির করলেন, হাত পা হাঁটু এবং কপালগুলো জমিনে লাগাইয়া আপনি যখন নামাজ আদায় করবেন, রুকু করবেন, সিজদা করবেন এবং জবান খুলে আপনি যখন পড়বেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, আপনি এমন ভাবে যখন কোরআন তেলাওয়াত করবেন, এগুলো সমস্ত এবাদতগুলো আপনার শারীরিক এবাদত, শরীর দ্বারা আপনি ঘাম খরচ করে, শরীরের শক্তি খরচ করে আল্লাহর জন্য মনে প্রাণে ধ্যানে মগ্ন হয়ে বিশ্বাস করে বেহেশত পাওয়ার জন্য, নাজাতের জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য শরীর দিয়ে আপনি ইবাদত করে থাকেন। এটাকে বলা হয় শারীরিক ইবাদত, শরীর দিয়ে আল্লাহর গোলামি করা। আরেকটা হলো মালি ইবাদত, মাল খরচ করা, যেমন ভাবে সম্পদ খরচ করা, আপনি যাকাত দিয়েছেন, দান করেছেন, সদকা করেছেন, আপনি ফিতরা দিয়েছেন, দান করেছেন, সদকা করেছেন, যাকাতের টাকা আপনি পরিশোধ করেছেন। টাকার মাধ্যমে যাদের টাকা পয়সা অর্জন করা হয়, যারা বহু টাকা পয়সার মালিক হয়ে যায়, টাকা পয়সার মাধ্যমে সেটাও ইবাদত, দান সদকা ইবাদত, দান খয়রাত ইবাদত, যাকাত দেওয়া ইবাদত, ফিতরা দেওয়া ইবাদত। এমন ভাবে যিনারা টাকা পয়সার মাধ্যমে ইবাদত করে, লোকদিগকে খাওয়ায়, গরিব মিসকিনের হক আদায় করে, সেটাও ইবাদত, কিন্তু সেটা মালি ইবাদত, টাকা পয়সার মাধ্যমে ইবাদতটুকু করা হয়। কিন্তু বাজানরা আমার, এমন একটা ইবাদত হজ, এমন একটা ইবাদত হজ, হজ্জে বাইতুল্লাহ।
যেই আবাদতটা আপনার টাকা পয়সাও খরচ হবে এবং কি আপনার শারীরিক শক্তিও খরচ করা লাগবে। শারীরিক শক্তিও খরচ করতে হবে, টাকা পয়সাও কোরবানি দিতে হবে, টাকা পয়সাও খরচ করতে হবে। শারীরিক শক্তি এবং টাকা পয়সা উভয়ের মাধ্যমে যেই আবাদতটা করা হয় সেই আবাদতটার নাম হজ্জে বাইতুল্লাহ জিয়ারত রাসূলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। যদি বলেন হুজুর আমার কাছে টাকা নাই, পয়সা নাই, লক্ষ লক্ষ টাকার মালিক এখনো হই নাই, আমি কিভাবে হজ করতে যাব, আমি কিভাবে হজে যাব, আমার কাছে তো টাকা পয়সা নাই, আমি কিভাবে হজে যাব, যাওয়ার জন্য তো বড় মন চায়, প্রাণটা কাঁদে, কত ঘুমের ঘরে কেঁদে কেঁদে বুক বাসাইলাম, চোখ থেকে পানি ঝরাইলাম, কিন্তু মক্কা মদিনা এখনো দেখতে পারলাম না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক শরীফ এখনো দেখতে পারলাম না, আমি কিভাবে যাব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি শুধু নিয়ত করো, হজ্জে বাইতুল্লাহ যাওয়ার জন্য নিয়ত করো আর বাড়ি থেকে বের হয়ে যাও, তোমাকে হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে রাসূলুল্লাহ মানজিলে মাকসুদ পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব সম্পূর্ণ আমি স্রষ্টা আল্লাহর। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। আপনাকে আমাকে শুধু নিয়ত করতে হবে, আমরা হজ করব, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক শরীফ জিয়ারত করব, এটা শুধু আপনি নিয়ত করবেন। যে হাদিসটা বুখারী শরীফের প্রথম নাম্বার হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। আপনি নিয়ত যদি পাকাপোক্ত করেন আপনি হজে যাবেন, এমন সঠিক নিয়ত যদি আপনি করার মতো করতে পারেন, কিভাবে যাবেন, কেমনে যাবেন, কত টাকা দরকার, সমস্ত কিছু আল্লাহ এবং মদিনাওয়ালা ব্যবস্থা করে দিবে। জয়গণ সুবহানাল্লাহ। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। বাজানরা আমার, অনেকের টাকা পয়সা হয়েছে, অর্থ সম্পদ হয়েছে, লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছে, কিন্তু মক্কা মদিনা যাওয়ার জন্য কোনো নিয়ত করে না, কোনো চেষ্টাও করে না। মনে মনে ভাবে আমার যে জায়গা জমিন ধন সম্পদ আছে, লক্ষ লক্ষ টাকা আছে, এগুলো আমার ছেলে মেয়েকে দিয়ে যাব, আমার হজ করা কোনো দরকার নাই। তাদের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে মনোযোগ দিয়ে শুনেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মালাকা যাদান ওয়া রাহিলা ওয়া রাহিলাতান তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহ ইলা বাইতিল্লাহি ওয়া লাম ইয়াহুজ্জা ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়্যান ওয়ালা নাসরানিয়্যা। রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফে হাদিসখানা এভাবে বর্ণনা হয়েছে, এভাবে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিসে মুবারকায়, যে ব্যক্তি আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছিবার ধন সম্পদ অর্জন করেছে, সাওয়ারির মালিক হয়েছে, ধন সম্পদের মালিক হয়েছে, ধন সম্পদের মালিক হওয়ার পরও যে ব্যক্তি যে উম্মত হজ করলো না, ওই ব্যক্তি ইহুদির মতো মরুক আর নাসারার মতো মরুক, বেদিনের মতো মরুক, ইহুদির মতো মরুক, বেঈমান হয়ে মরুক, তাতে আল্লাহর কিছু আসে যায় না, আল্লাহর কিছু আসে যায় না। কত বড় কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার কাছে ধন সম্পদ আছে, অর্থ সম্পদ আছে, টাকা পয়সা আছে, থাকা সত্ত্বেও হজে যায়নি, আল্লাহর কাবা শরীফ জিয়ারত করে নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ জিয়ারত করে নাই, হজ্জে বাইতুল্লাহ আদায় করে নাই, সেই ব্যক্তি ইহুদি নাসারার মতো মরুক, তাতে রবের কোনো কিছু আসে যায় না। কত সত্য কথা, কত কঠিন কথা। এখন সমাজের মাঝে দেখা যায় লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছে, জায়গা জমিনের মালিক হয়েছে, ব্যাংক ব্যালেন্স হয়েছে, দু তিন তলা বিল্ডিং করেছে, কিন্তু হজে যাওয়ার জন্য কোনো নিয়ত মনের মধ্যে আসে না। কথা বলেন ঠিক কিনা? হজে যাবে এই ধারণা, এই মন, এই খেয়াল এটা আসে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি রওজা মুবারক শরীফ দেখে আসবে, দুই নয়ন শীতল করবে, কলিজাটা ঠান্ডা করবে, এমন নিয়ত মনের মধ্যে আসতেছে না। তাদের জন্য অভিশাপ দিয়েছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর দেখবেন অনেক দরিদ্র পরিবার আছে, গরিব পরিবার আছে, নিয়ত করছে হজে যাবে, দেখবেন খবর পাইছেন অমুক বাড়ির অমুক মিয়া, অমুক বাড়ির রহিম মিয়া, অমুক বাড়ির অমুক দোকানদার হজ থেকে আসছে, ওমরা করছে, ওমরা করে আসছে। কারণ তিনার নিয়তটা পরিশুদ্ধ ছিল আল্লাহ রাসূলের সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহর রাসূলের সন্তুষ্টি অর্জনের জন্য নিয়তটা পরিশুদ্ধ ছিল, এই জন্য আল্লাহ কবুল করেছে। জোরে কোন আমিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, وقال عليه السلام من حج فزار قبري بعد موتي كان كمن زارني، كان كمن زارني في حياتي، رواه البيهقي। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি রসুলের মৃত্যুর পর যে ব্যক্তি হজ করিয়া আমার কবর জিয়ারত করলো না, আমার রওজা মোবারক শরীফ জিয়ারত করলো, যে ব্যক্তি হজ করলো আমার ইন্তেকালের পর, আমার যে উম্মত হজ করলো, হজ করার পরে আমার রওজা মোবারক শরীফ জিয়ারত করলো, সে ব্যক্তি আমি রসুল জীবিত থাকা অবস্থায় স্বয়ং আমি রসুলের সঙ্গে মোলাকাত করলো। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার।
এখন অনেকে বলে যে হজ্জে বাইতুল্লাহ, কাবা শরীফ তাওয়াফ করলে, বাইতুল্লাহ শরীফ পর্যন্ত গেলে তাওয়াফ করলেই চলে, হজ আদায় হয়ে যায়, মদিনা শরীফ যাওয়া লাগে না। জোরে কন নাউজুবিল্লাহ, জোরে কন নাউজুবিল্লাহ। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার যে উম্মত হজ আদায় করার পরে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক শরীফ জিয়ারত করলো, আমি রসুলকে সালাম জানিয়েছে, সে ব্যক্তি স্বয়ং আমি রসুল জীবিত থাকা অবস্থায় সরাসরি আমার সঙ্গে মুলাকাত করেছে। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে কোনো প্রকারেই জিয়ারতে মদিনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক শরীফ জিয়ারত করা কোনো প্রকারেই এটাকে ছোট মনে করা যাবে না, বাদ দেওয়া যাবে না। যদি কোনো হাজী সাহেব এটাকে বাদ দেয়, ছোট মনে করে, খোদা কি কসম হয়, ওই ব্যক্তির হজ কসমিন কালেও কবুল হবে না। কথা কন ঠিক কিনা? রসুলকে বাদ দিয়ে আপনি হজ করবেন, আপনার হজ কখনো কবুল হবে না। আপনি মিনায় গিয়েছেন, আরাফায় গিয়েছেন, আপনি তাওয়াফ করেছেন, বাইতুল্লাহ শরীফ আপনি তাওয়াফ করেছেন, তাওয়াফ করার পরে সমস্ত হজের কাজ শেষ করার পরে আপনি যখন মদিনা শরীফে গেলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম জানিয়েছেন, সালাম সালাম পড়েছেন। আর আপনার হজের কাজের শেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করেছে, সিগনেচার দিয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারতের ফলে, সুপারিশের কারণে আপনার হজ আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। জোরে কান সুবহানাল্লাহ, জোরে কান আল্লাহু আকবার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো উম্মতদেরকে যেন দিদার দেয়, হজ্জে বাইতুল্লাহ জিয়ারত রসুলুল্লাহ পর্যন্ত পৌঁছার ক্ষমতা যেন, শক্তি যেন আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে আমাদের জন্য সুপারিশ হয়ে যায়। জোরে কান আমিন। সালাতুনিয়া রসুলাল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুনিয়া রসুলাল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। রসুলুল্লাহ अगर फ़ायदा न होते ज़मीन ও आसमां फ़ायदा न करते। सलातुनिया সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম।
وعنه عليه الصلاة والسلام: ما من يوم أكثر من أن يعتق الله فيه عبدا من النار، فيه عبدا من النار من يوم عرفة. رواه مسلم. রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাফার দিনে আল্লাহ তাআলা তিনার যত বান্দাকে দোজখের আগুন থেকে মুক্তি দেন, দোজখ হইতে মুক্তি দেন, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের অধিবাসী বানিয়ে দেন। আরাফার দিনে যত বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোটি কোটি বান্দাকে আরাফার ময়দানের দিনে, আরাফার দিনে ক্ষমা করে জান্নাত হিসাবে কবুল করেন, তার কোনো দিন এত বেশি বান্দাদেরকে এত বেশি ক্ষমা করেন না। আরাফার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন কোটি কোটি বান্দাদের জীবনের গুনাহ মাফ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। হাদিসে মোবারকা এসেছে, আরাফার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আসমানে অবতরণ করেন। দুনিয়ার আসমানে অবতরণ করিয়া ফেরেশতাগণের সঙ্গে নিজের বান্দাগণের বিষয় নিয়ে গর্ব করেন। ও ফেরেশতারা, তাকায় দেখো, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে, বিভিন্ন প্রান্ত থেকে আমার গোলামেরা, আমার গুনাহগার বান্দারা গুনামাখা জবানে, গুনামাখা জবানে, গুনামাখা কলব নিয়ে আমার দরবারে আসতেছে। বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করার জন্য ধুলি দূষিত অবস্থায় চতুর্দিক হইতে আমার কাছে আসিতেছে। গুনাহগুলো মাপ পাওয়ার জন্য, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা পাওয়ার উদ্দেশ্য নিয়ে আমার দরবারের উদ্দেশ্যে বাইতুল্লাহ শরীফ আসতেছে। ও আমার রহমতের ফেরেশতারা, তোমরা সকলে সাক্ষী থাকো, আমি এই মুহূর্তে আরাফার দিনে আমার সমস্ত লক্ষ কোটি বান্দাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতারা বলে, ও আল্লাহ, আপনার অমুক হাজী, আপনার অমুক বান্দা এই ভুল করেছে, এই ত্রুটি করেছে, হজের মাঝে এই ভুল করেছে, এই প্রকার ভুল করেছে, অমুকে ভুল করেছে, অমুকে ভুল করেছে, অমুকে ভুল করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, যারা ভুল করেছে তাদের ভুলগুলো আমি আল্লাহ পাক ক্ষমা করে সকলের হজগুলো কবুল করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। আপনাকে শুধু নিয়ত করতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাজান, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও আমার গুনাহগার বান্দারা, তোমরা তোমাদের কলবটাকে ঠিক করো, তোমাদের অন্তরটাকে ঠিক করো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আমি আল্লাহ তোমাদের কোরবানির পশুর দিকে তাকাই না, চামড়ার দিকে তাকাই না, রক্তের দিকে তাকাই না, গোশতের দিকে তাকাই না, তোমার ধন সম্পদের দিকে তাকাই না, চেহারার দিকে তাকাই না, বাহ্যিক দৃষ্টির দিকে আমি দৃষ্টি করি না। আমি দৃষ্টি দেই তোর কলবের দিকে, অন্তরের দিকে। তোর অন্তরটা কতটুকু খালেস, অন্তরটা কতটুকু পরিশুদ্ধ। আমলগুলো বান্দাকে দেখানোর জন্য করো, নাকি আমি আল্লাহকে দেখানোর জন্য করো? তোর কলবে আমি আল্লাহর জন্য কত মহাব্বত আছে, কত ভয় আছে, সেই দিকে নজর দিয়েই আমি বান্দার জীবনের গুনাহ মাফ করে দেই। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। আজকে যত অন্যায়, অপরাধ, অবিচার হচ্ছে, শুধুমাত্র কলবের মাঝে আল্লাহর ভয়, আল্লাহর ভয় না থাকার কারণে হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কলব থেকে, অন্তর থেকে আল্লাহর মহাব্বত উঠে গেছে, আল্লাহর ভয় উঠে গেছে। এই জন্যে আজকে এত অপরাধ, এত অন্যায়, এত অবিচার। সম্পদ আছে, জাকাত দেয় না, সম্পদ আছে, ফিতরা দেয় না, সম্পদ আছে, গরিবের হক দেয় না, সম্পদ আছে, সম্পদের পাহাড়, টাকার পাহাড় নিয়ে ঘুমায়, হজ করার জন্য নিয়ত করে না। কথা বলেন ঠিক কিনা? যার ধন সম্পদ নাই সেই ব্যক্তি রাত্রি ঘুমাইতে পারে না, কখন হজে যাবে, কখন জিয়ারত রাসূলুল্লাহ হবে, কখন দিদারে মুস্তাফা হবে, দিদারে এলাহি হবে, সেই ব্যক্তি রাত্রি ঘুমাইতে পারে না। বালিশ ভিজে যাচ্ছে, চোখের পানি দিয়ে বালিশ ভিজাইতে আছে, কোরবানি দিতে পারে না, চোখের পানি দিয়ে বালিশ ভিজায়। প্রতি বছর সমাজেরা কোরবানি দেয়, আমি কোরবানি দিতে পারি না, আল্লাহ আমাকে সম্পদ দান করো। ওগো আল্লাহ, মন থেকে খালেস নিয়তে সুন্দর একটা পশু যদি জবাই করতে পারতাম, সুন্দর একটা কোরবানি যদি দিতে পারতাম। এভাবে মানুষের বাড়িতে বাড়িতে, মানুষের দুয়ারে দুয়ারে, দুই টুকরা গোশতের জন্য মানুষের দুয়ারে দুয়ারে আমার ছেলে মেয়ের জন্য আমি যাই। আল্লাহ, আমার ছেলে মেয়ে কি না খায়া থাকবে? ছেলে মেয়ে কি এক টুকরা গোশত খাবে না? আল্লাহ, আমার তো সম্পদ নাই, এই জন্য আমি সমাজবাসীর কাছে গিয়ে আমি দাঁড়ায় থাকি, বিকাল পর্যন্ত দাঁড়ায় থাকি। আর আপনি কোরবানি দিয়েছেন 1,10,000, 1,20,000, 1.5 লক্ষ টাকা আপনার গরুর টাকা। ওই দিন কোরবানির দিন ফজরের নামাজটুকু আপনি পড়েন নাই, জোহরের নামাজ আপনি পড়েন নাই, আপনি হাড্ডি কাটতেছেন। আসরের নামাজ আপনি পড়েন নাই, আপনি গোশত দিয়ে রুটি খাইতেছেন। মাগরিবের নামাজ আপনি পড়েন নাই, আপনি হাওয়া লাগাইয়া আইসি খান, কোকা কোলা খান। আপনার মতো ডাকাত, ইন্টারন্যাশনাল বেয়াদব, চিটার পৃথিবীর বুকে দ্বিতীয় আরেকজন নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক?